দৈনিক বাংলাদেশ মিডিয়াতে আপনাদেরকে স্বাগতম। আপনাদের সাথে আছে মোহাম্মদ আলী হোসেন সরকার। আমরা ওখানে আছি কক্সবাজারের মহেশখালী ফেরিঘাটে। তো আমরা আপনাদেরকে দেখাবো মহেশখালী ফেরিঘাটে আপনার পর্যটকেরা কিভাবে আসে এবং কিসের মাধ্যমে আসে। পর্যটকেরা আসে আপনার স্পিডবোট দিয়ে। স্পিডবোট যারা পরিচালনা করে ওরা কিন্তু সবাই কিন্তু দক্ষ দক্ষ এবং প্রশিক্ষণপ্রাপ্ত। তো আমরা যা জানতে পেরেছি এই জায়গায় এসে এলাকার অনেক জনগণের কথাই
রাষ্ট্র যেহেতু সংস্কার হচ্ছে।
পর্যটক এলাকাগুলো যেন সংস্কার হয়। সংস্কার বলতে মানে কি বোঝা, আমরা ওদের কাছে জানতে চাইলে আমাদেরকে বলেন। সংস্কার বলতে আপনার ফেরিঘাট, তারপরে আপনার এই ঘাট ভাঙ্গা, এই সাইডে দিয়ে মানে সুন্দর করে মনে করেন ওয়াল দিয়ে এগুলারে মানে সুন্দর করে মানে টাইলস করে রং করে মানে যেন চোখে পড়ার মতন মানে বিষয়গুলা হয় বা এর পরিবেশগুলো যেন মানে দেখতে পাঞ্জরণের মতো হয়, এরকমই মানে অনেক প্রত্যাশা। আর এই এলাকার যে পর্যটকেরা আসেন ওরা কিন্তু বর্তমানে যা আছেন তার উপরে মানে অনেকে সন্তুষ্ট। তো আরো যদি উন্নত হয় তো আমাদের পর্যটকেরা আসতে আরো আগ্রহী হবে। যেরকম আমাদের দেশ থেকে দেশের বাহিরের থেকে অনেক পর্যটকেরাই আসেন এই ভ্রমণ করার জন্য। তো ভ্রমণ এলাকাটা যদি আরো উন্নত হয়, আরো সুন্দর হয়, তো আমাদের দেশের লোকজন এই জায়গায় এসে আনন্দের পরিমাণে কিন্তু ওদের বেড়ে যাবে। তো আমরা এই জায়গায় দেখতেছি আপনার পান বিক্রি করে। তো এই আমরা ভাইয়ের লগে একটু কথা বলবো। ভাইয়া, আপনার নাম কি?
রাসেল ভাই।
আপনি এই পানের নাম কি?
পানের নাম এটা হচ্ছে মহেশখালী ঐতিহ্যবাহী মিষ্টি পান।
মহেশখালীর ঐতিহ্যবাহী মিষ্টি পান। পান কত করে?
ঐতিহ্যবাহী মিষ্টি পান। এটা হচ্ছে আপনার দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা বিক্রি করা হয়।
কত করে?
আগুন দিয়ে খেতে পারেন এই পানটা, আগুন ছাড়াও খেতে পারেন।
আগুন দিয়ে খাওয়া যাবে, আগুন ছাড়াও খাওয়া যাবে।
হ্যাঁ, খাওয়া যাবে। হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ। এ হলো মানে পান, মিষ্টি পান, আগুন দিয়ে এবং আগুন ছাড়া, হ্যাঁ, দুটো স্টাইলে মনে করেন মানে খাওয়া যাচ্ছে। তো আপু, এক্সকিউজ মি আপু, একটু কথা বলবেন? এই এই পান যেন আপনারা মানে কি সবসময় খান না মাঝে মাঝে খান?
মাঝে মাঝে খাই, ঘুরতে এসে খাই।
ঘুরতে এসে খান। আপনার নাম কি?
অঙ্কিতা, ঢাকা।
আপনার বাড়ি কোন জায়গায়? ঢাকায়। তো এই পান খেতে আপনাদের কাছে কেমন লাগে, অনুভূতিটা কেমন লাগে?
উম, ভালো লাগে খেতে, মিষ্টি, ঐতিহ্যবাহী পান, এই জন্য টেস্ট করছি।
ও, মাথা মতো ঘুরে না তো?
না না।
ও, ধন্যবাদ আপু।
হাজার টাকা হলো মুখ লাল হয় না। এবার কোনো দেওয়া নাই, খয়রও দেওয়া নাই, সুপারিও দেওয়া নাই, জর্দা দেওয়া নাই।
আপনার আপনার নাম কি?
মোহাম্মদ শামসুল ইসলাম।
আপনি এই পান কত বছর ধরে বিক্রি করেন?
এখানে আমি পঁচিশ বছর যাবত এই পান বিক্রি করতেছি।
এক পানের দাম কত রাখেন?
এক পান আমরা দশ টাকার আছে, বিশ টাকার আছে, তিরিশ টাকার আছে।
আপনি
লোকজন কম এই জন্য।
আপনারা পানগুলা এই কি কি পানের মধ্যে মশলা ব্যবহার করেন?
এখানে পানাতে আপনার খেজুর, আপেল, নারকেল, সেরিফল, বাতাসা, অনেক কিছু দেওয়া।
মানে আপনারা পানে যেসব জিনিসগুলো আপনারা মানে ব্যবহার করতেছেন মানে সবগুলো মানে ফুড গেট। ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখলেন মহেশখালীর ঐতিহ্যবাহী মিষ্টি পান, যে পান আগুন পান, মিষ্টি পান, এগুলা অনেক পর্যটকরা আসার পরে ওরা কিন্তু অনেক আনন্দে এই পানগুলোর উপভোগ করে। তো এই পানগুলো খাচ্ছে। এরপরে আপনার এই জায়গায় যেই দর্শকেরা যে সব বিষয়গুলো আমাদেরকে মানে আপত্তি জানিয়েছেন, এইসব বিষয়গুলোর মধ্যে হলো গিয়া এই রাস্তা, এই রাস্তাটা মানে অনেক ছোট হয়ে গেছে। রাস্তাটা দর্শকরা মানে আরো বড় চাচ্ছে এবং রাস্তার গুণগত মান যেন আরো উন্নত করে। এই উন্নত করার ব্যাপারে কিন্তু দর্শকের অনেক ইচ্ছা। তো প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে দেখাবো মহেশখালীর এলাকার ভিতরে গিয়ে এই এলাকায় মানে পর্যটকদের কোন কোন জায়গায় কোনো ধরনের মানে অসুবিধামূলক কোনো কিছু পর্যটককে মানে হচ্ছে কিনা, বা পর্যটকেরা এই জায়গায় আসার পরে কোনো বিষয়ে মানে হয়রানি হচ্ছে কিনা, এ ব্যাপারে আপনাদেরকে দেখাবো। সাথে থাকার জন্য ধন্যবাদ।